আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, প্যারাম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করেছো, স্যার কোনো একটা পরমাণু বা কোনো একটা ক্যাটায়ন দেওয়া থাকলে কিভাবে আমরা বুঝবো এই পরমাণু বা ক্যাটায়নটা প্যারাম্যাগনেটিক হবে না ফেরোম্যাগনেটিক হবে না ডায়াম্যাগনেটিক হবে। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে কোনো একটা পরমাণু বা কোনো একটা ক্যাটায়ন তোমার দেখার সঙ্গে সঙ্গে বলতে পারবে এই পরমাণু বা ক্যাটায়নটা প্যারাম্যাগনেটিক হবে, ফেরোম্যাগনেটিক হবে না ডায়াম্যাগনেটিক হবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। চুম্বকীয় ধর্মের উপর ভিত্তি করে পদার্থকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, প্যারাচুম্বক, ফেরোচুম্বক এবং ডায়াচুম্বক। এখন কোনো একটা পদার্থ চুম্বক কখনো হবে, এটাই হচ্ছে আমাদের কোশ্চেন। কোন একটা পদার্থ চুম্বক হওয়ার কন্ডিশন হচ্ছে যে সকল পরমাণু বা ক্যাটায়নের ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস করার পর সর্ববহিস্থ শক্তি স্তরে সর্ববহিস্থ শক্তি স্তরে এক বা একাধিক এক বা একাধিক অযুগ্ম ইলেকট্রন থাকলে ইলেকট্রন থাকলে সেটি সাধারণত চুম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয়। আর যারা চুম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয় তাদেরকে বলি আমরা চুম্বকীয় পদার্থ। কি বললাম? যে সকল পরমাণু বা ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস করার পর সর্ববহিস্থ শক্তি স্তরে এক বা একাধিক অযুগ্ম ইলেকট্রন, অযুগ্ম মানে বেজোড়, সিঙ্গেল ইলেকট্রন, বেজোড় ইলেকট্রন থাকলে সেটি সাধারণত চুম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয়। আর যারা চুম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয় তারা হচ্ছে চুম্বক। চুম্বক ক্ষেত্র দ্বারা যদি আকর্ষিত প্রবলভাবে হয়, মানে স্ট্রংভাবে হয়, তাকে আমরা বলি ফেরোম্যাগনেটিক। আর যে সকল পদার্থ চুম্বক ক্ষেত্র দ্বারা মৃদুভাবে আকর্ষিত হয় তাদেরকে বলি আমরা প্যারাম্যাগনেটিক। প্যারা কারা হবে? যারা মৃদু বা দুর্বলভাবে আকর্ষিত হয়। আর যারা প্রবলভাবে মানে স্ট্রংভাবে আকর্ষিত হয় তাদেরকে বলি আমরা ফেরোম্যাগনেটিক। আর যারা চুম্বক দ্বারা বিকর্ষিত হয়, যারা চুম্বক দ্বারা বিকর্ষিত হয় তাদেরকে আমরা বলি ডায়াম্যাগনেটিক পদার্থ। তার মানে বুঝতেছো অযুগ্ম ইলেকট্রন থাকতে হবে, আকর্ষণ করতে গেলে অযুগ্ম ইলেকট্রন থাকতে হবে। অযুগ্ম ইলেকট্রন যদি বেশি থাকে, অযুগ্ম ইলেকট্রন অযুগ্ম ইলেকট্রন বেশি থাকলে বেশি থাকলে সেটা হবে ফেরোম্যাগনেটিক। আর অযুগ্ম ইলেকট্রন একটি, দুইটি বা তিনটি, সাধারণত একটি দুইটি থাকলে থাকলে তারা হয় প্যারাম্যাগনেটিক। যেমন একটা উদাহরণ দিলাম, সোডিয়াম, যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s one. Electron বিন্যাসে সাধারণত তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। আমরা চেষ্টা করব অযুগ্ম ইলেকট্রন দেখানোর জন্য হুন্ডের নীতিটাকে আমরা বেছে নেব, মানে বক্স করে যেটা লেখা হয়। এস মানে একটা অরবিটাল, একটা অরবিটালে দুটো ইলেকট্রন থাকে, এস মানে একটা অরবিটাল, পি মানে আমরা জানি তিনটা অরবিটাল, প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে, কন্ডিশন বিপরীতমুখী স্পিন, এবং এস একটা। দেখো এই যে সর্ববহিস্থ শক্তি স্তরে কটা ইলেকট্রন আছে? একটা, সুতরাং এটাকে বলতে পারি আমরা প্যারাম্যাগনেটিক আমরা বলতে পারি। যদি আমরা বলি যে স্ক্যান্ডিয়াম এই পরমাণুটা কি ধরনের ম্যাগনেটিক হবে, প্যারা, ফেরো না ডায়া? ইলেকট্রন বিন্যাস যদি করো এটা one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d one. আমরা লাস্টেরটা দেখাই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে, দ্রুত দেখাতে পারবো। এগুলো তো পারবেই তোমরা। ডি মানে আমরা জানি পাঁচটা অরবিটাল, তাহলে এখানে একটা ইলেকট্রন আছে দেখো এই যে, সুতরাং এটাও কি হবে? প্যারাম্যাগনেটিক হবে। তাহলে সোডিয়াম একটা কি প্যারাম্যাগনেটিক, স্ক্যান্ডিয়াম কি একটা প্যারাম্যাগনেটিক, টাইটেনিয়াম যদি আমরা করি তাহলে কি হবে, এইটুকু মানে আমরা আর্গন লিখলাম যে এইটুকু four s two three d two, d মানে পাঁচটা অরবিটাল, প্রথমে হুন্ডের নীতি অনুসারে একটা করে ইলেকট্রন যাবে আগে, তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা পাচ্ছ? দুইটা, সুতরাং এটাও কি প্যারাম্যাগনেটিক। আশা করি আমরা বুঝতে পারছি যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্ববহিস্থ শক্তি স্তরে সাধারণত একটি দুইটি ইলেকট্রন থাকবে, তারা সাধারণত কি হয়? প্যারাম্যাগনেটিক হয়। তার মানে প্যারাম্যাগনেটিক বুঝতে গেলে তোমাকে ইলেকট্রন বিন্যাস করতে হবে। ইলেকট্রন বিন্যাস করার পর যদি সর্ববহিস্থ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে তারা সাধারণত কি হয়? প্যারাম্যাগনেটিক, যারা চুম্বক দ্বারা প্রবলভাবে আকর্ষিত হয়। এখন এই অযুগ্ম ইলেকট্রন যদি বেশি থাকে তাদেরকে আমরা বলবো ফেরোম্যাগনেটিক। অযুগ্ম ইলেকট্রন বেশি মানে যেমন আয়রন, আয়রনের জারণ অবস্থা হচ্ছে দুইটি, একটা আয়রন টু প্লাস, একটা হচ্ছে থ্রি প্লাস। আয়রনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করতাম কি পাইতাম? আর্গন Four S two three D six এটা পাইতাম। তা আয়রনের জারণ অবস্থা দুইটা, একটা এপি টু প্লাস, একটা এপি থ্রি প্লাস। টু প্লাসকে বলি আমরা ফেরাস, ছোট জারণ অবস্থাকে, আর থ্রি প্লাস ফেরিক। তো আমরা যদি এপি থ্রি প্লাস ধরি, তা আমরা জানি এপি থ্রি প্লাস হতে গেলে আয়রন থেকে তিনটা ইলেকট্রন চলে যেতে হবে, তাহলে হবে এপি থ্রি প্লাস। তার মানে এপি থ্রি প্লাস মানে তিনটা ইলেকট্রন বের হয়ে যাবে। এখন ইলেকট্রন প্রবেশ করার তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। কিন্তু ইলেকট্রন বের হওয়ার একটাই নীতি, ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হবে। সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা? এটা চতুর্থ শক্তি স্তর, এটা তৃতীয়। তাহলে এখান থেকে বের হবে, তাহলে প্রথমে এখান থেকে দুইটা বের হবে, এটা হবে ফোর এস জিরো। তারপর একটা ইলেকট্রন এখান থেকে বের হবে, তবে থ্রি ডি ফাইভ। তা এটা যদি আমি হুন্ডের নীতিতে দেখাই, পাঁচটা অরবিটাল ডি অরবিটালে প্রত্যেকটা একটা করে ইলেকট্রন থাকবে। দেখো অযুগ্ম ইলেকট্রন কতগুলো দেখছো? পাঁচটা। যেহেতু অযুগ্ম ইলেকট্রন বেশি, এই জন্য এটা হচ্ছে, এটা হবে একটা ফেরোম্যাগনেটিক পদার্থ, ফেরোম্যাগনেটিক। এইরকম আর কি হতে পারে, যেমন কোবাল্ট হতে পারে, কোবাল্ট বা নিকেল হতে পারে, সাতাশ আটাশ করে দেখো তোমরা, argon four S two three D seven. এটা যদি আমরা জারণ অবস্থা চিন্তা করি, কোবাল্টের টু প্লাস হয়, থ্রি প্লাস হয়, থ্রি প্লাস যদি চিন্তা করি তিনটা ইলেকট্রন যাবে, এখান থেকে দুইটা, এখান থেকে একটা, তাহলে সিক্স হবে। ইলেকট্রন বিন্যাস করলে কি হবে দেখো, প্রথমে একটা করে, তারপরে অপোজিট স্পিনে আর একটা করে, তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা পাচ্ছ? চারটা। এটা করে দেখো, নিকেলের সাধারণত জারণ অবস্থা সাধারণত টু প্লাস, থ্রি প্লাস হয়, জিরো হয়, মাইনাস ওয়ান, মাইনাস টু হয়। যদি থ্রি প্লাস চিন্তা করি এটা, তাহলে কি হবে? Argon four S two three D eight হবে, দুটো ইলেকট্রন যাবে, তাহলে থ্রি ডি সেভেন হবে। এখানে লিখলে তাহলে আমরা কি পাবো দেখো তো, একটা করে, তাহলে এরকম হবে না? অযুগ্ম ইলেকট্রন কয়টা পাচ্ছ? তিনটা। মনে রাখবো আমরা আয়রন, কোবাল্ট, নিকেল এই তিনটা হচ্ছে ফেরোম্যাগনেটিক। আয়রন, কোবাল্ট, নিকেল কিভাবে আমরা মনে রাখবো? মনে রাখবো হচ্ছে ফেকোনি। কি মনে রাখবো? ফেকোনি, ফেকোনি, ফেকোনি মানে আয়রন, কোবাল্ট এবং নিকেল। কি মনে রাখবো? ফেকোনি, আয়রন, কোবাল্ট, নিকেল, ফেকোনি, আয়রন, কোবাল্ট, নিকেল, ফেকোনি, আয়রন, কোবাল্ট, নিকেল, মনে থাকবে না? এই তিনটা ফেকোনি, iron, cobalt, nickel, iron, cobalt, nickel বা ফেকোনি বা ফোকেননি যেটাই বলো, আয়রন, কোবাল্ট, নিকেল, ফেকোনি বা ফোকেননি, এগুলো হচ্ছে ফেরোম্যাগনেটিক। আর অযুগ্ম ইলেকট্রন একটা দুইটা থাকলে তারা হচ্ছে প্যারাম্যাগনেটিক। তার মানে বুঝতেছো, প্যারার বেটার রূপকে বলতেছি আমরা ফেরো, মানে আকর্ষণ করলেই প্যারা, সেটা আমরা বেটার একটা রূপ দিচ্ছি। যেমন প্রথমে একটা ফোন বাজারে আসলো, বছর দুয়েক পরে, কিছুদিন পরে সেটা কিন্তু আরো আপডেট হয়, পুরো ভার্সন। মানে আকর্ষণ করলে প্যারা, সেটার বেটার রূপ, বেটার ভার্সনটাকে আমরা বলতেছি ফেরো। ফেরো মানে ফেকুনি বা ফোকেননি, যেটাই বল। আমরা মনে রাখবো আয়রন কোবাল্ট নিকেল, লিখে দিই আয়রন কোবাল্ট নিকেল, এই তিনটা ফেরো। আর একটা দুটো ইলেকট্রন থাকলে প্যারা। ডায়া কখন হবে? যখন বিকশিত হয়। বিকশন হওয়ার কন্ডিশন যখন অযুগ্ম ইলেকট্রন থাকবে না, অযুগ্ম ইলেকট্রন থাকবে না মানে জোড়ায় জোড়ায় থাকবে, ডাবল জোড়ায় জোড়ায় থাকবে, জোড়ায় থাকবে যখন তখন হবে। যেমন একটা দেখাই, জিঙ্কের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, argon four s two three d ten, এখন জিঙ্ক টু প্লাস হয়, জিঙ্কের জারণ অবস্থা, দুইটা ইলেকট্রন চলে যাবে সর্বোচ্চ শক্তি স্তর থেকে, থ্রি ডি টেন, ডি মানে পাঁচটা অরবিটাল, প্রথমে একটা করে যাবে, তারপর অপোজিট স্পিনে আর একটা করে যাবে। দেখো তো প্রত্যেকটা অরবিটাল কি জোড়া জোড়া না ডাবল? তার মানে আমরা ডায়াম্যাগনেটিক মনে রাখবো, ডি মানে double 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 double, জোড়ায় জোড়ায় থাকবে, ডাবল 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 থাকলে তাহলে এটা কি হবে? এটা হবে ডায়াম্যাগনেটিক। কি হবে? যেমন কপার উনত্রিশ, ইলেকট্রন বিন্যাস করলে argon four s one three d ten, এটা যদি বলি তাহলে কপার জারণ অবস্থা কপার প্লাস হয়, কপার টু প্লাস হয়। কপার প্লাস যদি বলি তার সর্বোচ্চ শক্তির সাথে একটা ইলেকট্রন যাবে four s zero three d ten, এটাও তো এরকমই হবে, তো এটাও কি হবে? ডায়াম্যাগনেটিক। স্ক্যান্ডিয়াম একটু আগেই করলাম, argon four s two three d one, আর স্ক্যান্ডিয়ামের জারণ অবস্থা যদি থ্রি প্লাস হয়, তিনটে ইলেকট্রন চলে যাবে four s zero three d zero, তাহলে এটা কি হবে? One s two two s two two p six three s two three p six three p six three p six মানে পি মানে তিনটা অরবিটাল, প্রত্যেকটা অরবিটালে দুটো করে ইলেকট্রন থাকলে দেখো ছয়টা অযুগ্ম ইলেকট্রন আছে না, তাই এটাও কি diamagnetic. Magnesium one s two two s two two p six three s two, ম্যাগনেসিয়ামের জারণ অবস্থা টু প্লাস, তাহলে এই দুটো ইলেকট্রন চলে যাবে, তাহলে এরকম হবে। তাহলে পি মানে এটাও দেখো এরকম হবে না, কোনো সিঙ্গেল ইলেকট্রন আছে, বিজোড় ইলেকট্রন আছে না, সবগুলো ডাবল ডাবল, এই জন্য এটা কি diamagnetic. Magnesium two plus, scandium three plus, copper plus, zinc two plus, এরা সবাই কি ডায়াম্যাগনেটিক। তার মানে বুঝলাম অযুগ্ম ইলেকট্রন থাকলে, বিজোড় ইলেকট্রন থাকলে সর্বোচ্চ শক্তি স্তরে তাহলে হবে প্যারাম্যাগনেটিক। অযুগ্ম ইলেকট্রন যদি বেশি থাকে, তিনটা চারটা পাঁচটা এরকম থাকে, ফেরোম্যাগনেটিক, ফেকনি। আর সবগুলোই জোড়ায় জোড়ায় থাকলে, ডাবল থাকলে ড ডাবল ডাবল তাহলে থাকলে ডায়াম্যাগনেটিক। এখন দেখো এই যে ডান পাশে কোশ্চেনগুলো আছে, দেখো তোকে সলভ করতে পারি কিনা। কোনটি ডায়াম্যাগনেটিক? ডায়াম্যাগনেটিক কোনটা হয় বলো? ডায়াম্যাগনেটিক হয় copper plus, scandium three plus, zinc two plus, magnesium two plus, এরা হয় ডায়াম্যাগনেটিক, ডায়া। ওকে, তা কোনটি ডায়াম্যাগনেটিক? হ্যাঁ জিঙ্ক অবশ্যই এটা ডায়াম্যাগনেটিক, টাইটানিয়াম হচ্ছে প্যারাম্যাগনেটিক, নিকেল প্যারাম্যাগনেটিক করে দেখছি আমরা কিন্তু। ওকে, কোনটি ফেরোম্যাগনেটিক নয়? মানে ফেরোচুম্বক কি? ফোকেননি বা ফেকোনি, ফেকোনি, ফেকোনি। ওকে, আয়রন আছে, হ্যাঁ আছে, কোবাল্ট হ্যাঁ আছে, নিকেলের আছে, ম্যাগনেসিয়াম টু প্লাস হবে, ম্যাগনেসিয়াম টু প্লাসে one S two two S two two P six হয়, সবগুলো জোড়ায় জোড়ায় থাকে, diamagnetic. Titanium, scandium copper plus zinc two plus magnesium two plus diamagnetic. Titanium হচ্ছে, এটা হচ্ছে একটা প্যারাম্যাগনেটিক। কেন টাইটানিয়াম? দেখো টাইটানিয়াম বাইশ, argon four S two three D two, electron বিন্যাস যদি করি, দেখো অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে? দুইটা অযুগ্ম ইলেকট্রন আছে, দুইটি অযুগ্ম ইলেকট্রন একটা বা দুইটা থাকলে হয় প্যারাম্যাগনেটিক, সুতরাং টাইটানিয়াম হবে প্যারাম্যাগনেটিক। তোমাদের জন্য এটা প্রশ্ন থাকলো, কোনটি ডায়াম্যাগনেটিক নয়, অর্থাৎ কোনটা ডায়াম্যাগনেটিক হবে না, কোনটা জোড়ায় জোড়ায় নাই, সেটাই হবে উত্তর। তোমরা এইটা সলভ করে এই ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে এ বি সি ডির মধ্যে কোনটা হবে ডায়াম্যাগনেটিক নয়, তার মানে প্যারা বা ফেরো কোনটা হবে, সেটাই হবে উত্তর। তা ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.